যে মা তোমার বিরুদ্ধে আদালতে সাক্ষী দিয়েছে, সেই মাকে দেখবা তুমি? লজ্জা করে না তোমার?
খবরদার জেলা সাহেব, মুখ সামলে কথা বলুন। আমার মা আমার কাছে জান্নাত।
মৃত্যুর সময় কেউ মিথ্যা কথা বলে না মা। আমি চাইনি তোমার কথা মিথ্যে হয়ে যায়, তোমার অপমান হোক, তাই আমি এই কথা বলিনি মা।
না না।
মেঘ, আজ তোমার ফাঁসি হবে। তোমার জীবনের শেষ ইচ্ছা কি জানতে পারি?
জেলা সাহেব, আমার শেষ ইচ্ছা আমি আমার মাকে দেখতে চাই।
কি বলো? যে মা তোমার বিরুদ্ধে আদালতে সাক্ষী দিয়েছে, সেই মাকে দেখবা তুমি? লজ্জা করে না তোমার?
খবরদার জেলা সাহেব, মুখ সামলে কথা বলুন। আমার মা আমার কাছে জান্নাত। আমার মাকে নিয়ে একটি বাজে কথা বলবেন না।
তোমার মা তোমার সাথে দেখা করতে এসেছে মেঘ।
মা,
বাবা,
মা, তুমি আমার একটু আদর করো মা, তুমি আমার একটু আদর করো মা।
বাবা, তোরে আজ আমার বুকে জড়ায় নিতে খুব ইচ্ছে করতেছে বাবা।
মা, তোমার জন্য তো আমার গর্ব হয় মা। তোমার মতো মা কয়জনের আছে বলো মা? তুমি সত্যের জন্য নিজের ছেলেকেও ক্ষমা করোনি মা। তোমার নাম তো ইতিহাসে লেখা থাকবে মা। মা,
না না বাবা, আমি কোনো ইতিহাস চাই না, আমি শুধু আমার ছেলেকে চাই, আমার ছেলেকে চাই।
মা, আমি জানি না মা, মুসলিম আইনে কোনো মেয়ের কবরে যাওয়া নিয়ম আছে কিনা, কিন্তু মা তুমি আমার কবরে যাও মা। আমি কবর থেকে তোমারে দেখলে অনেক শান্তি পাবো মা।
এসব কথা বলিস না বাবা, এসব কথা বলিস না।
মা, আজ যে আমাকে সত্যিটা বলতেই হবে। আজ আমার বিনয়ের দিন, যে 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 খুনের দায়ে আমার ফাঁসি হচ্ছে, সেই খুনটি আমি করিনি মা।
কি বলিস?
হ্যাঁ মা, আমি তোমাকে ছুঁয়ে বলি মা, আমি সত্যি বলছি মা, মৃত্যুর সময় কেউ মিথ্যা কথা বলে না মা। আমি চাইনি তোমার কথা মিথ্যে হয়ে যায়, তোমার অপমান হোক, তাই আমি এই কথা বলিনি মা।
না না, এ হইতে পারে না। যে সত্যের জন্য আমার ছেলেকে কোরবানি দিতে আমি দ্বিধাবোধ করিনি, ওই সত্য আজ মিথ্যা হয়ে যাবে। এটা আমি কখনো হতে দেব না, কখনোই না। তোকে আমি বাঁচাবোই মেঘ, তোকে আমি বাঁচাবোই, বাঁচাবোই তোকে।
মা, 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 মা গো।